আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 100% শাড়ি যশোরের মেহগনি 3 পিস পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি, তিনটা ভিন্ন ডিজাইনের। তো এই তিনটা পাল্লা আমরা বিক্রি করেছি নোয়াখালী। যে ভাইজান এই তিনটা পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব মঈনুদ্দিন সুজন ভাই। তো মঈনুদ্দিন সুজন ভাই প্রথমে আমাদেরকে চারটা পাল্লা অর্ডার করেছিল, সেগুলো আমরা রেডি করে দিয়েছি। তো ডেলিভারি চলে গিয়েছিল, পরবর্তীতে উনি আবার 3 পিস পাল্লা আমাদেরকে অর্ডার করেছিল। তো এখানে উনি আমাদেরকে যে পাল্লাটা অর্ডার করেছিল, এগুলো একবারে 100% শাড়ি যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা। তো প্রথম যে ডিজাইনটা আমরা এটা ঝিকর গাছা মডেল বলি। তো এটার পাশে আছে আপনার 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি এবং পিছন পাশটা প্লেন। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2D নকশা। তো এই নকশা সহ এই পাল্লাটা যদি আপনারা নেন 10,200 টাকা দাম আসবে, একবারে ফুল শাড়ি কাঠ। আর এটাই যদি আপনি হালকা পল যে কাঠ থাকে ওই কাঠটাই নিলে এটার দাম পড়বে 7,200 টাকা, অর্থাৎ 3,000 টাকা ডিফারেন্স হবে। এরপরে যে পাল্লাটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাশে আছে 27 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি, এটাও 100% শাড়ি যশোরের মেহগুনি। তো এই ডিজাইন সহ যদি আপনারা এই পাল্লাটা নেন সেক্ষেত্রে 8,200 টাকা হলে নিতে পারবেন, বার্নিশ ছাড়া একবারে ন্যাচারাল। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, উনি এই পাল্লাটা একটু উপরে যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে নিয়েছেন, 2D নকশা করে নিয়েছেন, এখানে আল্লাহ লিখে নিয়েছেন। তো এই 2D নকশায় এটাও পাশে আছে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি, বাজু ছাড়া এই 2D নকশায়। তো এটা সহ যদি আপনারা আমাদেরকে অর্ডার দেন 10,200 টাকা দাম পড়বে। এগুলোর পিছন পাশটা একবারে প্লেন আছে, বার্নিশ ছাড়া। এখন যদি আপনারা এগুলো আমাদের দিয়ে বার্নিশ করায় নেন, এগুলো একটা পাল্লা বার্নিশ করতে 3,000 টাকা খরচ হবে হ্যান্ড বার্নিশ। আর যদি লেকার বার্নিশ করায় নেন সেই ক্ষেত্রে এটা 7,500 টাকা খরচ হবে। তো এই পাল্লাগুলো চেম্বারে সিজনিং করা কাঠ হওয়ার কারণে এগুলো জয়েন্ট ফাঁক হওয়ার কোনো ভয় নেই। এবং আমি চেষ্টা করি এগুলো একবারে ন্যাচারাল আপনাদেরকে দেওয়ার, যেন আপনারা দেশের বাইরে থেকে আমাদেরকে অর্ডার করেন, জিনিসগুলো সঠিকভাবে আপনার বাড়িতে যাবে, আশেপাশে দু চারজন দেখবে, মিস্ত্রি দেখবে কাঠের কোয়ালিটি কেমন। এগুলো ভালো হলে তারা অবশ্যই ভালো বলবে এবং আপনি দেশের বাইরে থেকে বিশ্বাস করে আমাদেরকে অর্ডার করে এগুলো সংগ্রহ করেন, তখন আপনারও কিন্তু জিনিসটা ভালো লাগবে। তো একটা জিনিস আমি এখানে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে যেহেতু যে কোনো পেশায় ভালো ভালো মানুষ খারাপ মানুষ সব রকমই থাকে। তো বিভিন্ন রকম দেখা যায় 3,000 টাকায় মেহগুনি পাল্লা, 3,500 টাকায় মেহগুনি পাল্লা, একবারে ফুল শাড়ি পাল্লা 6,000 টাকায় দেয়। এগুলো আসলে মিথ্যা কথা বলা ছাড়া আর কিছু না। কারণ হচ্ছে কাঠটা যে কেনা, এটা সবারই একই খরচে কেনা। আপনার ঢাকা শহর যত ব্যবসায়ী আছে সবার মেহগুনি কাঠ কেনার খরচ এক। তাহলে বেচতে গেলে দেখা যায় যে তখন দামের এত ভেরিয়েশন কেন হয়? এটা হচ্ছে যে অনেকে মনে করে যে হয়তো একটু দাম কমাই চেলে হয়তো জিনিসটা আমি বিক্রি করতে পারবো, হয়তো কাস্টমার যাবে না। তো তারপরেও আমি বলবো যে সঠিক জিনিসটা আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে শুধুমাত্র কাঠের জিনিসটা আপনি লাগলে 500 টাকা বাড়াই দিয়ে কিনবেন, কখনো কাঠের জিনিসটা আপনি 500 টাকা কমাই কেনার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন তাহলে আপনি ঠকবেন, এটা নিশ্চিত। কারণ হচ্ছে কাঠের জিনিসটা আমি সবসময় বলি যে এটা সঠিক কোয়ালিটি যদি না হয়, শাড়ি কাঠ যদি না হয়, ঘুণ লাগার ভয় থাকে, বিভিন্ন সমস্যার ভয় থাকে। তো এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়। তো এগুলো আমাদের ঢাকাতে ফ্যাক্টরি আছে, কুষ্টিয়াতে আমাদের ফ্যাক্টরি আছে। ঢাকার ফ্যাক্টরি অথবা কুষ্টিয়ার ফ্যাক্টরি অথবা ঢাকার শোরুম ভিজিট করে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে কুরিয়ারের মাধ্যমে ওই সময় আপনারা দিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে আমরা পাঠাই, যেখানে জেলা শহরে যাই, আবার কিছু কিছু জায়গা আছে উপজেলায় যায়। তো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে তারপরে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।